আসসালামু আলাইকুম। তা আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও সকলে ভালো আছি আপনাদের তো আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আবার একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো রেসিপিটা কী সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন, সাথে থাকুন। তো এখান থেকে আমি এলাচ, লং, তেজপাতা দিয়ে দিয়েছি আর অয়েলও দিয়ে দিলাম। দিয়ে একটুখানি মানে ওগুলো ভেজে নেবো, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। তো কী বানাবো সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর এখান থেকে আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম, দিয়ে হালকা করে লাল করে আর একটু অল্প মানে কালকের মাংস রান্না ছিল ওটাও দিয়ে দিলাম। তো এটা হচ্ছে খুবই সহজ, খুবই সহজের মধ্যে খুব কম টাইমের মধ্যে হয়ে যায়। আর এখান থেকে ছোলার ডালটাও দিয়ে দিলাম। ছোলার ডালটা দিলে কি হয়, খুবই টেস্ট হয়। তো অনেকটা পর লাড়ার পরে একটু ছোলার ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপর একটু নুন দিয়ে দিলাম, দিয়ে তারপর চালটা দিয়ে দিলাম। তো এটা এতটাই সুন্দর হয়, যাকে বলে গ্রামে দেখেছি যেমন দেগেতে মানে ঘাটা বিরিয়ানি বানায়, তো ঠিক সেই রকমই হবে, খুবই টেস্টি। আপনি বাড়িতে বানিয়ে অল্প করে বানাবেন, তাতে তো আরও বেশি টেস্ট হবে। তো এখান থেকে চালটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপর এর মধ্যে একটু মানে মশলা দেবো, একটু রং দেবো, মানে যাকে বলে ফুড। তো এটা দিয়ে দিলাম। মশলাটা একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর রং দেবো একটু, যাতে রংটা মানে আসে, কালার হবে। তো একদিক থেকে আলুটাও একদম ফ্রাই করে নিয়েছি ওই মানে বিরিয়ানিতে দেওয়ার জন্য। তো এইভাবে বাড়িতে যদি সত্যি কথাই বানিয়ে খান, খুবই কম সময়ের মধ্যেই হয়ে যাবে। যখন দেখবেন আপনার টাইম নেই, আপনি একদম কম সময়ের মধ্যে বানিয়ে নেবেন, দেখবেন 1 ঘন্টার মধ্যে বানানো হয়ে গেছে। তো আজকে আমার যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, তো আপনাদের ভাইয়া বললেন এটাই বানিয়ে ফেলো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো একটু ধনের গুঁড়ো দিলাম, তারপরে একটু চা মানে যাকে বলে বিরিয়ানির মশলা একটু দিলাম, দিয়ে একটু পানি দিয়ে কিছুক্ষণ একটু লাড়ার পর তারপর আমি এটাকে তো অল্প করে আপাতত পানি দিলাম। তারপর একটু পানি আরও লাগবে কি না, আমি কম দিয়েছি। তো একটু বারবার একটু লাড়া এই জন্যে প্রয়োজন, যাতে একটু নিচে বসে না যায়। তো হালকা করে চাপা দিলাম, কিছুক্ষণ ফুটবে। ফোটার পর একটা আলুটাও আমি ঢেলে দেবো, কারণ আলুর সাথে একসাথে ডাললে কী হয়, মানে এটা একদম ঘেটে যাবে, আলুটা খুঁজেই পাওয়া যাবে না। তাই ওপরে আলুটা দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি কুকারের মধ্যে রেখে দেবো। বেশিক্ষণ টাইম লাগবে না, আধা ঘন্টার মধ্যেই হয়ে যাবে। তারপরে এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ইজি এটা। তো আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি হয়তো মনে হয়েছিল হয়তো অনেকেই জানেন, অনেকে জানেন না। তো এইভাবে বানিয়ে খালে খুবই ভালো লাগবে। দেখুন পুরো একদম ঝরঝরে হয়েছে। আপনাদেরকে অবশ্যই শেয়ার করব যে কেমন বানানো হয়েছে।
তো ওর উপরে একটু মানে পেঁয়াজ ভাজা ছিল, একটু ছড়িয়ে দিলাম। পেঁয়াজটা দিলে কি হয়, ভালো লাগে খেতে। তো একদম একটা একটা হয়ে গেছে। তো আজ এই ছিল আমার বিরিয়ানি বানানোর রেসিপি, মানে কুকারে ঘাটা বিরিয়ানি। তো আলু দিয়ে চাল অল্প গোশ ছিল, তা দিয়ে বানিয়ে ফেললাম। কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার করবেন, ভুল থাকলে মাফ করবেন। তো খেতে খুবই টেস্টি হয়েছে। এই ছিল। আসসালামু।